সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত। আমি ডাক্তার অরিন্দম দাশ, laparoscopic and minimal invasive gastrointestinal surgeon. চলে এসেছি আরেকটি সাকসেসফুল ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে গলব্লাডার অপারেশন, যেটাকে আমরা ল্যাপকল বলি, সেই ল্যাপকলের স্পেসিমেনের ছবি এবং ভিডিও নিয়ে। আপনাদের কাছে এই স্পেসিমেনটি দেখানোর একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে একটি পিত্তথলির ভিতর কতগুলা পাথর থাকতে পারে সেটা আপনারা চাক্ষুষ দেখতে পাবেন। আমরা খুব সাকসেসফুলি তার পিত্তথলির পাথরটি অপারেশন করেছি। অপারেশনটা এক ধরনের মিনিমাল ইনভেসিভ প্রসিডিওর, আপনারা সবাই জানেন ল্যাপারোস্কোপিক কোলসিস্টেকটমি, এটাকে আমরা মিনিমাল ইনভেসিভ প্রসিডিওর বলি। তো সেই অপারেশনটা খুবই সুন্দর সাকসেসফুল হয়েছে এবং আসুন আমরা অপারেশন পরবর্তী স্পেসিমেনের ছবি এবং ভিডিওটা দেখি। পিত্তথলির ভিতরে কি পরিমাণ পাথর, অসংখ্য পাথর, ছোট বড় মিলিয়ে আপনারা যদি দেখেন পিত্তথলির ভিতর অসংখ্য পাথর, একদম পুঁতির মালার মতো অসংখ্য ধরনের পাথর, ছোট বড়, এবং ভিতরে এক একটি পাথরের সাইজ এক এক রকম। এই পাথরগুলো পিত্তথলিতে থাকার জন্য পিত্তথলির প্রদাহ, তার মানে কোল কোলসিস্টাইটিস হয় এবং সেখান থেকে তীব্র পেটে ব্যথা, জ্বর, খাওয়ার অরুচি, বমি বমি ভাব, এই জাতীয় সমস্যাগুলো হয়। আপনারা যদি আবার ক্লোজলি দেখেন তাহলে পিত্তথলির পাথরের এই স্পেসিমেন এবং পিত্তথলির স্পেসিমেন। ধন্যবাদ সবাইকে।